নমস্কার বন্ধুরা, সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি আর আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘরের কাজকর্ম সব গুছিয়ে ঘরের কাজ সব সেরে এসে আর এখানে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। চলো পুজো দেওয়া এবার শুরু হবে। তো আজকে যেহেতু প্রত্যেক বছরের ন্যায় আমরা লক্ষ্মী গণেশের একটা পুজো করে থাকি তোমার দাদাভাইয়ের ব্যবসার জন্য, তো সেজন্যই আজকেও সেই করব, প্রত্যেক বছরের ন্যায় করব। তো তার জন্য দেখো এখান থেকে লাড্ডুর প্যাকেট ভিকারাম থেকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এক প্যাকেট। আর এখানে দেখতেই পাচ্ছ লাড্ডুর প্যাকেট রয়েছে। আর এখানে দেখো আগের দিন আমি কাগজগুলো কিনে দুদিকে দেখতে পাচ্ছ দুদিকেই লাল রঙের কাগজ পেতে রেখেছি। ভালো করে কাগজটা আগের দিন পেতে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি ঠাকুরের এখানে। আর এই যে পুরনো ঠাকুরটা দেখছো বন্ধুরা, এই পুরনো ঠাকুরটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। পুরনো লক্ষ্মী গণেশটা আগের বছরের, এটাকে আমি পরে মন্দিরে দিয়ে আসবো, পাশের যে মন্দির আছে তো সেই মন্দিরে দিয়ে আসবো। আর এখন নতুন ঠাকুর আমি ব্যাগ থেকে বার করব। তো এবছর বেশ মাঝারি মাপেরই ঠাকুর নিয়ে এলাম বন্ধুরা, খুব ছোটো মাপেরও নিইনি আবার খুব বড় মাপেরও নিইনি, তো মাঝারি মাপেরই লক্ষ্মী গণেশ কিনেছি। প্রত্যেক বছরের ন্যায় যে পুজো করতে হয় তোমাদের দাদাভাইয়ের ব্যবসার জন্য করা হয় করে, তো তার জন্যই তো আমি পরশু দিন বাজার টাজার সবই করে রেখেছিলাম। এদিকে দেখো গলার মালা, মোমবাতি সবটাই একটা করে দেখাবো। তো ভিডিওর মধ্যে তোমরা আমার আজকে মানে দেখাচ্ছি অক্ষয় তিথির পুজোটা কীভাবে আমি ঘরোয়া উপায় কীভাবে করলাম সেটাই তোমাদের এই ভিডিওতে দেখালাম। তো তোমরা চলো দেখতে থাকো। এদিকে দেখো লক্ষ্মী গণেশ, এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা দেখো, এটাও বেশ সুন্দর। আর প্লাস্টিকে মোড়া ছিল, প্লাস্টিকটা খুলে বসিয়ে দেবো। তো চলো এক এক করে দেখতে পাচ্ছ আমি স্নান সেরে এসে গুছিয়ে, মেয়েও স্নান সেরে চলে এসছে, একদম দুজন মিলে হাতে হাতেই আজকে পুজোটা সেরে নেব। তো চলো সকাল সকাল উঠে পড়েছিলাম আর আমার আজকে 9টা থেকে 9:30টার ভিতরেই পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো। তো খুব তাড়াতাড়ি উঠেছি, তো তার জন্যই আর কি। আর এই দেখো লক্ষ্মী গণেশের মূর্তিটা বসিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবে বন্ধুরা। আর এদিকে দেখো চাঁদমালা ছিল, একটা লাল আর একটা গোলাপি। তো বলেছিলাম দুটো লাল দিতে, তো দুটোই লাল দেয়নি, একটা লাল একটা গোলাপি দিয়েছিল। তো গোলাপিটা গণেশ ঠাকুরকে দিয়েছি আর লালটা মা লক্ষ্মী মাকে দিয়েছি। আর একটা পৈতে নিয়ে এসেছিলাম, পৈতেটা আমি গণেশ ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম। পৈতে পরানোর একটা নিয়ম রয়েছে, তো পরাতে হয়। আর এক দেখো ছোটো ছোটো ফ্যান্সি মালাগুলো ছিল, সেগুলোও সুন্দর করে আমি পরিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ফ্যান্সি মালাটা আগে পরিয়েছি, তার উপরে আমি এখানে পৈতে পরিয়েছি। এবার মা লক্ষ্মী মাকে ওই মালাটা পরিয়ে দেবো। এই ফ্যান্সি মালাগুলো খুব সুন্দর, দেখো এই মালাগুলো আমি কিনি কেন, প্রত্যেক বছর কিনে থাকি, তো সারা বছর গলায় থাকবে, তো সেই জন্যই কিনে রাখি, সারা বছর পরানো থাকবে, এই একটা সুবিধা।
এখানে দেখো মালা তিনটে নিয়ে এসেছিলো, একটা গোপালের জন্য, একটা লক্ষ্মী ঠাকুরের, একটা গণেশ ঠাকুরের জন্যে তোমার দাদা ভাই। আর সাথে ছিল কুচো ফুল কিছু ছিল। এখানে দেখো আমি সিঁদুর পরিয়েছি, কেমন লাগছে? তারপরে মূর্তিটা কেমন সুন্দর লাগছে বলো? যেহেতু সিঁদুরটা পরিয়ে দিয়েছি তার জন্য আরও সুন্দর লাগছে। আর এখানে ধরো দেখতে পাচ্ছ ধান দুব্য যেভাবে ঘট পাতার নিয়ম সেটাই পাতবো। তো চলো, আর এখানে দেখো নতুন খাতায় তোমার দাদাভাই প্রত্যেক বছর এখানে একটা স্বস্তিক চিহ্ন দিতে হয়, আঁকতে হয়, আর একটা কাঁচা টাকার 1 টাকার কয়েনে একটা সিঁদুরের ছাপ দেওয়া হয়, তো সেটাই আর কি দেবো। এক এক করে তুমি দেখতে থাকো, আমপল্লবে সিঁদুর দিয়ে নিলাম। আর তারপরে দেখো ঘটিতে মানে স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। তো চলো এক এক করে দেখতেই পাচ্ছ পুজোটা এভাবেই সকাল সকাল সুন্দর করে সেরে নিলাম। তো আজকে খুব ভালোভাবে পুজোটা সম্পূর্ণ হলো বন্ধুরা। তোমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো ঘট পাচ্ছি, ঘরটা পেতে দিলাম, ধান দুব্য আর সিঁদুরের 5টা ফোঁটা দিয়ে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর মা লক্ষ্মী মায়ের মুখটাও অপূর্ব সুন্দর, আর গণেশ ঠাকুরের মুখটাও অপূর্ব সুন্দর হয়েছে। যাই হোক, আমি তো বললাম সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে বন্ধুরা। তোমরা কিন্তু জানাতে একেবারেই ভুলো না। চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, তাহলে আমাদের কষ্ট অবশ্যই সার্থক হবে। তো যাই হোক, তা দেখতে পাচ্ছ এখানে আমি চিত্রি আঁকলাম প্রথম পেজে। আর তারপরে দেখো কাঁচা টাকার কয়েনটা দিয়ে ছাপ বসাতে হয়, তো সেটাই করলাম। দাঁড়াও, তো দেখতেই পাচ্ছ, দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুষ্প দিয়ে দিই আমি কুচি কুচি করে সুন্দর করে পুষ্প সাজিয়ে দিলাম দিয়ে। আর এখানে দেখো ভিডিও করতে করতে, আর এখানে রাম সিয়ারাম যে গান চালানো হয়েছিল তো সেই গানটাই চলছিল, বড় মেয়ে চালিয়ে দিয়েছিল। আর আমি পুজো সারছিলাম। গোপালের স্নানের জল ওদিকটা গোছানো হয়ে গেছে, এবার গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনার জন্য বন্ধুরা আমি যে পয়লা বৈশাখে নতুন জামাটা কিনে রেখেছিলাম সেই জামাটাই আজকে আমি অক্ষয় তৃতীয়ার দিন গোপাল সোনাকে পরিয়ে দেবো। তো যেহেতু মাও একটা নতুন পোশাক দিয়েছিল, তো সেই নতুন পোশাকটা পয়লা বৈশাখে পরিয়ে দিয়েছিলাম, তার জন্য আমার এই নতুন পোশাকটা রেখে দিয়েছিলাম। এই আমার এই গোপালের পোশাকটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো চলো দেখতেই পাচ্ছ, এবার দেখো এখানে দেখতে পাচ্ছ গোপাল সোনার এখানে সাজগোজ করা হয়ে গেছে। আর গোপাল সোনা সাজুগুজু করে বসে রয়েছে, প্রদীপ প্রদীপ ধরিয়ে দিয়েছি। এবার এক এক করে গোপাল সোনার ভোগের আমি মা মানে মা লক্ষ্মী আর গণেশের জন্য ভোগ রেডি করব। তো তার জন্য দেখো ফল রয়েছে, ফলের মধ্যে 5 রকম ফল রাখা রয়েছে, আর খেজুরও ছিল তার সাথে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সেখান থেকে লাড্ডু আর খই মুরকি, মোয়া, দই, মিষ্টি সমস্ত সব গুছিয়ে দিয়েছি একদিকে, সব দেখতে পাচ্ছ। এবার দেখো এক এক করে তোমাদের সবটাই দেখাচ্ছি। তো চলো দেখো, দেখতে পাচ্ছ এখানে সব গোছানো হয়ে গেছে প্রায় গোছানো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ফল বানাচ্ছিলাম। দেখো দেখো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের জোগাড় প্রায় হয়ে গেছে আমার। আর এখানে দেখো শশা টশাগুলো কাটছি, তো দেখতে পাচ্ছ। এবার দেখতে পাচ্ছ ফল 5 রকমই নিয়েছিলাম বন্ধুরা, বেশি ফল কিনিনি, অল্প করে নিয়েই ছোট্ট খাট্ট করে সুন্দর করে ঘরোয়া উপায়ে আজকের পুজোটা আমি সেরেছি। তো দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক এক করে বাতাসা সব গুছিয়ে আমি সুষ্ঠু মতন করে দেখো দিয়েছি পুজোটা আজকে। আর তোমাদের কেমন লাগলো ভিডিও, ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। চলো ফলের খোসাগুলো মেয়েকে বললাম তুলে নিতে। আর এদিকে দেখো আমি বাটাগুলো সব সাজিয়ে নিয়েছি। আর এবার একটা গোপাল সোনার জন্য আর একটা এখানে আমি দেবো মা লক্ষ্মী গণেশের এখানে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে দেখো আমি সবটা সাজিয়ে গুজিয়ে এখানে আরতি শুরু করব। চলো গোপাল সোনাকে দিয়ে দিয়েছি, আর নিচেও সবটা গুছিয়ে দিয়েছি লক্ষ্মী গণেশকে উদ্দেশ্যে। আর এখানে আরতি হচ্ছে, প্রথমে ধূপ দিয়ে আরতি করলাম, তারপরে কর্পূর দিয়ে আরতি করেছিলাম। তো এক এক করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর শেষ পর্যন্ত কিভাবে আমি পুজোটা সারলাম দেখো। তারপর দেখো এক এক করে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি ধূপটা দিয়ে দিলাম, এবার এখানে কর্পূরের আরতি করে নেব। তো চলো তারপরে ভাগবত পাঠ করেছিলাম। তো চলো আজকের পুজোটা এভাবেই শেষ করলাম, সম্পন্ন করলাম। তোমাদের ভালো লাগলে ভিডিও লাইক করবে। যাই হোক বন্ধুরা, আমাদের পাশে থেকো, সাথে থেকো, অল টাইম সাথে থাকবে, পাশে থাকবে, আর তোমরা ভালো থাকবে, তো সুস্থ থাকবে, আর আমাদের এভাবে ভিডিও দেখে যাবে। আর যাই হোক চলো বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগছে, আর যতটা পারবো চেষ্টা করে যাব তোমাদের জন্য। চলো মা তুলসী মাকে এখানে আরতি করা হচ্ছে। চলো এখানে মা তুলসী মাকে ধূপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার চলো এখানেই পুজোটা শেষ করছি। আর এখানে লাস্টে সব আরতি টারতি সেরে আর চলো এখানে ভিডিও শেষ করব। এখানে আচমন দিয়ে আরতি করে নিলাম, চামর দিয়ে। আর দেখতে পাচ্ছ এখানে সবটা করার পরে এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থেকো, শুভ অক্ষয় তৃতীয়া, সকলে ভালোভাবে পুজো কাটিও, আনন্দ করো। চলো টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো।